আশুলিয়ায় পোশাক কারখানায় ব্যাপক ভাঙচুর এবং শ্রমিকদের ব্যাপক আন্দোলনের কারণে প্রায় চল্লিশটি কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার সকালে শ্রমিকরা যথারীতি কাজে যোগদান করেন। বেলা বাড়ার সাথে সাথে শ্রমিকরা একত্র জড়ো হতে থাকে। এ সময় উচ্ছৃঙ্খল শ্রমিকরা বিভিন্ন কারখানায় ব্যাপক ভাঙচুর চালায়। এদিকে গতকাল আশুলিয়া থানার ইউসুফ মার্কেট এলাকায় ইসান গার্মেন্টসে ব্যাপক ভাঙচুর চালায় শ্রমিকরা। এ সময় প্রতিটি ফ্লোরে ব্যাপক ক্ষতিগ্রস্ত করেন তারা। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা জানায়,
দশটার মধ্যে।
দশটার ভিতরে।
আরে কারা কারা হয়েছিল মনে হয়?
এটা আমাদের কাছ থেকে হ্যাঁ, চিনতে পারবে না।
চিনতে পারেন না? চিনতে পারেন না? চিনতে পারছেন কারো?
না, মুখ চেনা যায় নাই। ওই সময় তো একটা ঝড়ের মতো একটা সৃষ্টি, মানে গ্যাঞ্জাম।
কয়টা কটা পর্যন্ত চলছে এটা?
এটা চলছে আপনার লাঞ্চের আগ পর্যন্ত।
লাঞ্চের আগ পর্যন্ত। কি নাম আপনার?
আমার নাম সজীব।
এ ঘটনায় আহত হয়েছে কমপক্ষে তিরিশ জন। Aurangzeb Kamal, amarnews T V, desk report.